ইসলামী ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে আরেকটি অ্যাকাউন্টে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন সেটি আজকে দেখাবো।
এখানে একটি অ্যাকাউন্ট নম্বর এবং নাম দেওয়া আছে। এই অ্যাকাউন্টটিতে আমি এখন ব্যালেন্স ট্রান্সফার করে দেখাবো। ব্যালেন্স ট্রান্সফারের জন্য প্রথমে আপনার মোবাইল ফোন থেকে cellfin অ্যাপে প্রবেশ করতে হবে। তারপর আপনার মোবাইল নম্বর এবং পিন নম্বর দিয়ে লগ ইন করে নিতে হবে। মেনুবার থেকে ফান্ড ট্রান্সফার অপশনটি চুজ করতে হবে। পরবর্তী পেজে ফান্ড ট্রান্সফারের মাধ্যম হিসেবে আইবিবিএল অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। উপরে অ্যাকাউন্ট অপশন থেকে আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিতে হবে। তারপর নিচে আপনার গ্রাহকের অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দিতে হবে। অ্যামাউন্টের জায়গায় কত টাকা পাঠাতে চাচ্ছেন সেটি উল্লেখ করে দিতে হবে। তারপর সিলেক্ট পারপাস থেকে যে কোনো একটি পারপাস ক্লিক করে নিতে হবে। নোটের জায়গায় আপনার বোঝার মতো কিছু নোট লিখে নিতে হবে। তারপর পুনরায় আপনার পিন নম্বরটি দিয়ে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে আপনার ট্রান্সফারের টোটাল সামারি দেখানো হবে। সামারিতে থাকা অ্যাকাউন্ট নম্বর এবং নাম আপনার কাছে থাকা অ্যাকাউন্ট নম্বর এবং নামের সাথে ভালোভাবে মিলিয়ে নেবেন। সামারিতে আরও দেখানো হবে আপনার ট্রান্সফার ফি এবং ভ্যাটের পরিমাণ এবং টোটাল ট্রান্সফার ফি। সব কিছু ঠিকঠাক থাকলে কনফার্ম বাটনে পুনরায় ক্লিক করুন। চূড়ান্ত কনফার্মেশনের জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে থাকা সংশ্লিষ্ট মোবাইল নম্বরে 6 ডিজিটের একটি ওটিপি পাঠানো হবে। ওটিপিটি টাইপ করে কনফার্ম ক্লিক করলেই আপনার ট্রান্সফার কাজটি সম্পন্ন হয়ে যাবে এবং আপনাকে একটি ট্রান্সফার রসিদ দেখানো হবে, যেটি চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারেন অথবা শেয়ার করতে পারেন।